হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি ভর্তার রেসিপি শেয়ার করব। ভর্তাটি হচ্ছে কালো জিরা ভর্তা। এই ভর্তাটি তৈরি করার জন্য আমি এখানে অল্প কিছু কালো জিরা ভালোভাবে ধুয়ে রেখেছি, বেশ কিছু রসুন কুচি নিয়েছি এবং কাঁচামরিচ, শুকনো মরিচ, দু তিনটা পেঁয়াজ কুচি এবং ধনেপাতা। এই ভর্তাটার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় রসুনের। কালো জিরার থেকে রসুনের পরিমাণটা বেশি হয়, তাই কালো জিরার তেতো ভাবটা একটু কম থাকে। আমি এখানে বেশ কিছু রসুন খোসা ছেড়ে নিয়েছি, হালকা তেলে তারপর তেলের উপর ভালোভাবে ভেজে নেব। এই ভর্তাটি কিন্তু খুবই সুস্বাদু হয় এবং খুবই স্বাস্থ্যসম্মত। যেহেতু কালো জিরা সর্বরোগের ওষুধ, তাই এই ভর্তাটা শরীরের জন্য খুবই উপকারী। আমি রসুনগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুন ভালোভাবে ভেজে আমি এগুলোকে আলাদা করে রেখে দেব। এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ভর্তায়। এখন দিয়ে দেব কাঁচামরিচ এবং শুকনো মরিচ। কাঁচামরিচ শুকনো মরিচকে ভালোভাবে টেলে হালকা একটু তেল দিয়ে তারপরে ভেজে নেব। ফার্স্টে আমি তেল ছাড়াই এটা টেলে নিই, তারপরে তেলের উপর ভেজে নিই। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাতে কোনো তেল দিতে হবে না, এটা হালকা জাস্ট টেলে নিলেই হবে। এখন দিয়ে দেব আমাদের কালো জিরা। কালো জিরাটাকে আমি চায়ের ছাঁকনির সাহায্যে ভালোভাবে ধুয়ে ছেঁকে রেখেছি। এখন তেল ছাড়া কালো জিরাগুলোকে একটু পানি শুকিয়ে টেলে নিব, তারপর তেলের উপর হালকা একটু ভেজে নেব। কালো জিরা কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, কালো জিরা বেশিক্ষণ ভাজলে কালো জিরার তেতো ভাবটা চলে আসবে। তো এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে। এখন শিলপাটার সাহায্যে আমি সবগুলো উপকরণ একে একে ভালোভাবে বেটে নেব। কালো জিরাটাকে দুইবার বাটতে হবে, যেহেতু এটা একটু মিশ করতে সময় লাগে, তাই এটাকে ফার্স্টে আমি একবার বেটে আবার তারপরে বেটে নেব। আপনারা এখানে হালকা একটু পানি ব্যবহার করবেন, যেহেতু প্রতিটি উপকরণ তেলের উপর ফ্রাই করে নেওয়া হচ্ছে, তাই এটা অনেক ড্রাই থাকবে। একটু পানি দিলে এটা একটু আঠালো হবে। কালো জিরাগুলোকে ভালোভাবে বেটে নেওয়ার পর আমি এগুলোকে আলাদা করে সরিয়ে রেখে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। আপনারা বাসায় অবশ্যই ভর্তাতে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। মাছ মাংস কিছুই লাগে না, শুধু ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। এখন দিয়ে দিলাম শুকনো মরিচ এবং কাঁচামরিচ। হালকা একটু পানি দিয়ে শুকনো মরিচ এবং কাঁচামরিচগুলোকে ভালোভাবে বেটে মিশ করে নেব, যাতে কোনো মরিচের দানা না থাকে। এখন দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাগুলোকে ভালোভাবে বেটে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেব আপনার রসুন এবং পেঁয়াজ। রসুন পেঁয়াজ কুচি ভালোভাবে বেটে একসাথে মিক্স করে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিত্য নিত্য ভিডিও দেখতে হলে আমাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পেঁয়াজ এবং রসুন ভালোভাবে বেটে নেওয়ার পর এটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে শিলপাটা দিয়েও লাস্ট একবার বেটে নিতে পারেন, বাট আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে লবণটি টেস্ট করবেন, যদি প্রয়োজন হয় লবণ দিবেন, প্রয়োজন না হলে ভাজা অবস্থায় একটু লবণ দিলে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।